অত্যন্ত ফলপ্রসূ মিটিং হয়েছে।
এবং
সিদ্ধান্ত এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলী খুব দ্রুততম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ওনারা নিতে পারবেন বলে আমাদের বিশ্বাস আছে এবং তারা নিবেনও।
এখানে আসলে কোন বিষয়টাকে জোরে মানে গুরুত্ব সহকারে দেখা হয়েছে বিশেষ করে যদি বলেন আপনারা?
এই ধরেন জাতীয় শোক দিবস, জাতীয় ছুটি ইত্যাদি যেগুলো আর প্রয়োজন আছে কিনা, জাতির আকাঙ্ক্ষা কি এবং এই সমস্ত বিষয়ে আমাদের মতামত কি, প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার এবং বিভিন্ন রকমের সংস্কারমূলক যেগুলো কর্মকাণ্ড এখন বা জাতির সামনে অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা দরকার, এগুলো আমরা বলেছি। প্রশাসনিক সংস্কার বলতে গেলে administrative reforms and other reforms which is necessary right this moment, এটা নিয়ে ওনারা আলোচনা করছেন। তার মধ্যে তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জুডিশিয়ারিতে কিছু সংস্কার চলছে, অ্যাডমিনিস্ট্রেশনে চলবে এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে হবে, আরও কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে যেখানে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার করতে হবে। তাহলে পরে ইফেক্টিভলি ওনাদের পক্ষে এখন কর্মকাণ্ড চালানো এবং এগিয়ে যাওয়া সম্ভব হবে। এখানে আমাদের ফেসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক শক্তিসমূহের সহযোগিতা আমরা বজায় রাখব, এই আশ্বাস আমরা দিয়েছি।
এখানে একটা বিষয় যে গত কয়েকদিন যাবৎ খুব অস্থিরতা চলেছে এবং চলছে এবং সামনে সম্ভাবনা আছে যে আরো অস্থির করে তোলার জন্য দেশকে, আসলে সেই বিষয়ে আলোচনা হয়েছে, যেহেতু হিন্দু বিভিন্ন ধর্মাবলম্বী সবাইকে এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা?
সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে, আপনারা জানতে পারবেন। সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। এখানে কিছু আভ্যন্তরীণ ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে আবার একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে আসার জন্য, আশা করি তারা সফল হবে না।
সরকার কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে এই ধরনের কিছু হবে না, কঠোরভাবে হস্তক্ষেপ দমন করবে?
আমরা সর্বতোভাবে সহযোগিতা করব, সমগ্র দেশের জনগণ সেটা সহযোগিতা করবে। বাংলাদেশকে আর অস্থিতিশীল করার জন্য কোনো আভ্যন্তরীণ এবং বহিঃশত্রু ষড়যন্ত্র এখানে আর কার্যকর হবে না ইনশাআল্লাহ। চলো।
Thank you.
Thank you sir. ভাই দেখা হবে। আপা সালাম।
হ্যাঁ, যমুনা কই?
আমারটা দিব না, আমারটা দিব না। ঠিক আছে।
আমি দিয়ে দিচ্ছি।